কিন্তু আওয়ামী সন্ত্রাসীরা পূর্ব পরিকল্পনা অনুযায়ী বা উৎপেতে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদেরকে ফাঁদে ফেলে নির্মমভাবে রান্দা দিয়ে কুপিয়েছে। প্রথমে আমরা জেনেছিলাম প্রায় 4 জন নিহত হয়েছেন, কিন্তু পরবর্তীতে আমরা জানলাম যে 20 জন গুরুতরভাবে আহত হয়েছেন, 4 জন ঢাকার মেডিকেলে মানে মুমূর্ষু অবস্থায় আছেন, যে কোনো ঘটনা ঘটতে পারে। দেখুন, গতকালকে আমরা আরেকটি সংবাদ দেখেছিলাম যে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর তিনি হুমকি দিয়েছিলেন যে যেই ঢাকা শহরে তারা দিনের বেলা হেঁটে বেড়াতে পারেন না, সেই ঢাকা শহরের লোকজনকে তারা শান্তিতে থাকতে দেবেন না, মানে রাতে ঘুমাতে দেবেন না, এরকম একটি অবস্থা।
আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি। আমাদের ডিসিশন, আমাদের মূল ব্যক্তি, আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে, আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব।
বিষয়টি বের হওয়ার ঠিক একদিন পরেই গাজীপুরে যে নির্মম একটি ঘটনার সাক্ষী বাংলাদেশ হলো, সেটা বাংলাদেশের এখন যে কুশীল যারা আছেন তাদের মুখ থেকে এখনো সেরকম কোনো কথা আমরা শুনতে পারিনি এবং তাদের ফেসবুক স্ট্যাটাসে এখন আর কোনো লেখা আসছে না, কারণ এটা তাদের দোসর, তাদের দোসররা এভাবে কুপিয়েছে, তো তাদের বিপক্ষে তো তারা কথা বলতে পারেন না, তাই না?
আওয়ামী লীগের লোকেরা আমাদের ছাত্র ভাই বোনদের উপর হামলা কইরা, ঠিক আছে, ওদের আহত করছে, ঠিক আছে, মন্ত্রীর লোকেরা এরকম সবগুলো।
এখন তারা আর কোনো কথাও বলবেন না। ইতিমধ্যেই আমরা দেখলাম যে 5 এবং 6 তারিখে 32-এর যে ভাঙচুর অথবা 32 থেকে যে স্বৈরাচার, খুনি, মাফিয়া, লুটেরা, ডাকাত শ্রেণীর যে মূল উৎপাটন করার যে চেষ্টা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ ছাত্র জনতারা করেছিলেন, তাদের বিরুদ্ধে প্রায় কত 26 জন বিশিষ্ট নাগরিক তারা একটি বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতিতে তারা বলছেন যে 5 ও 6 ফেব্রুয়ারির ঘটনার দায় অন্তর্বর্তী সরকারের ওপরই অনেকাংশ বর্তায়। তারা আরো অনেক কথা বলেছেন। এখন এই 26 জনকে একটু প্রশ্ন করতে চাই যে দেখুন, বৈষম্য বিরোধী আন্দোলন বা সাধারণ ছাত্র জনতারা বাংলাদেশের যে বিষ বৃক্ষ, বাংলাদেশের যে বিষ ফোড়া, সেটাকে উদ্ঘাটন করার চেষ্টা করেছেন, কিন্তু বাংলাদেশের কোনো আওয়ামী দোসরদেরকে তো রান্দা দিয়ে কোপায়নি। এখন পর্যন্ত তো আমরা পুরো বাংলাদেশে এই গত 6 মাসে এরকম কোনো সংবাদ শুনিনি যে কেউ কাউকে রান্দা দিয়ে কুপিয়েছে। তো এই যে ঘটনা, এই ঘটনার প্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে বিভিন্ন সময় এই বিশিষ্ট নাগরিকরা স্ট্যাটাস দেন, বিভিন্ন কথাবার্তা বলেন। এখন তারা আসলে কি বলবেন, তাদের আসলে বলার কিছু নাই। এই বিবৃতিতে যে যারা স্বাক্ষর করেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন সুলতানা কামাল, রাশেদা কে চৌধুরী, আনু মোহাম্মদ, খুশি কবির, পারভিন হাসান, ইফতেখারুজ্জামান, শামসুল হুদা, সারা হুসাইন, সৈয়দ আবু নাসের, বখতিয়ার আহমেদ, সুব্রত চৌধুরী, নূর খান, শাহনাজ হুদা, নোবা আহমেদ, জুবাইদা নাসরিন, মোহাম্মদ সেলিম সহ প্রমুখ আরো অনেকেই আছেন। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে এই সমস্ত যারা কুশীল আছেন তাদেরকেও আসলে বিচারের আওতায় আনা দরকার। তা না হলে এই বাংলাদেশে যে আওয়ামী সন্ত্রাসী যে কর্মকাণ্ড সেটা কখনোই শেষ হবে না। যদিও আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের যিনি সমন্বয়ক জনাব সারজিস আলম, তিনি একটি সমাবেশের ডাক দিয়েছিলেন। সেই বিক্ষোভ সমাবেশে ইতিমধ্যেই গাজীপুরে যেই সমাবেশস্থল সেখানে জনগণ উপস্থিত হতে শুরু করেছে। তবে আমরা চাই যে এই যে আওয়ামী সন্ত্রাসীরা যেভাবে ছাত্রদেরকে কুপিয়েছে, এটার মানে একটা দাঁত ভাঙা জবাব বাংলাদেশ সরকার এই মুহূর্তে যে অবস্থা আছে, এরকম একটি বিকলাঙ্গ সরকার দিয়ে আসলে ঠিক সেরকম কিছু করতে পারবে না। এটার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত এই ছাত্র নেতাদেরকেই মানে যেই মূল দায়িত্বটা সেটা নিতে হবে। আমার পক্ষ থেকে আমি আশা করি যে যেহেতু কালকে গাজীপুরে এই ঘটনাটা ঘটেছে, গাজীপুরে যে মোজাম্মেল দর্শক একজন খুনি, তার বাড়িটিও আজকের এই আন্দোলনের পর থেকে পরে ঘুরিয়ে দেওয়া হোক এবং তাদের যে দোসররা সেই জায়গায় আছে তাদেরকে ধরে পুলিশে সোপর্দ করা হোক। আমরা চাই না যে কাউকে বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড ঘটুক সেরকম। তো আজকে সে জায়গায় ইতিমধ্যেই ছাত্র জনতা উপস্থিত হচ্ছেন, দেখা যাক হয়তো দিন শেষে আমরা সেই খবরটিও শুনতে পারবো। ইতিমধ্যে আরেকটি সংবাদ আমরা দেখছি এবং ইন্ডিয়ান টাইমস, ইন্ডিয়ান এনডিটিভি সব বিভিন্ন জায়গায় এই সংবাদটি প্রকাশিত হয়েছে যে বাংলাদেশে ও ভারতের মধ্যে যে ফের কূটনৈতিক উত্তেজনা, এই কূটনৈতিক উত্তেজনা আসলে কি নিয়ে? এই যে আওয়ামী দোসর তাদের যেই কেবলা বলা হয় অনেকেই ধানমন্ডি 32 নম্বরকে, সেটা ভেঙে দেওয়ার ফলে তারা তাদের এখন গায়ের ভিতর জ্বালা পড়া শুরু হয়ে গিয়েছে। যখন ভারতে বাবরি মসজিদ ভাঙা হয়, সে জায়গায় মন্দির তৈরি করা হয়, তারপরে আরো অনেক জায়গায় মসজিদের ভিতর বোমা মারা হয়, মসজিদের ভিতর গুলি করে বাঙালি বা মুসলমানদের হত্যা করা হয়, সেই সময় আর কোনো সমস্যা হয় না। শুধুমাত্র বাংলাদেশে আওয়ামী দোসরদের কোনো সমস্যা হলে, তাদের বিরুদ্ধে একটা মামলা হলে, তার বিরুদ্ধে কেউ কথা বললে তাদের গায়ে জ্বালা পোড়া করে। ওই যে মানে তাদের যে পারপাস সার্ভ করতে যে দাসত্ব খত, নাকে খত দিয়ে যেভাবে শেখ হাসিনা চলছে, সেরকম কাউকে আসলে করাতে পারছে না বাংলাদেশে। সেই জন্যই তাদের এই সমস্ত এই যে কূটনৈতিক টানাপোড়েন, উত্তেজনা, নানাবিধ কথাবার্তা বলে। বাংলাদেশের বর্তমান যে সরকার আছেন, বর্তমান যে ছাত্র জনতা আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, জামাত ইসলাম সহ অন্যান্য যে দলগুলো আছে, আমার মনে হয় না যে ভারতের এই সমস্ত হামকি দামকি বা এই সমস্ত টানাপোড়েনের কথায় কেউ খুব একটা বেশি যায় আসে। যাই হোক, আশা করব যে ছাত্রলীগ বা আওয়ামী লীগ, যুবলীগ, এই খুনিরা যেভাবে গত 6 মাস পালিয়েছিল, একটু ছাড় দেওয়ার কারণে, একটু আশকারা পাওয়ার কারণেই কিন্তু তারা আবার রাজপথে নেমে এরকম উদ্ধত্যপূর্ণ আচরণ শুরু করেছে। যাই হোক, 5 তারিখ 6 তারিখে যা ঘটনা ঘটানো হয়েছে সেটা আমার প্রথমেই যেই দিন শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল সেদিন বলেছিলাম যে এটা অনেক দেরি হয়ে গেছে। প্রথম এক সপ্তাহে যা করার দরকার ছিল একদম চূর্ণ বিচূর্ণ করে দেওয়া দরকার ছিল। আওয়ামী লীগ বা এই ফেসিবাদের কোনো চিহ্ন বাংলাদেশে রাখা যাবে না, সে সময় বলেছিলাম। সে সময় কেউ করেনি, করা হয়নি, এখন এসে করছেন। তারপরেও সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে, কারণ যে কোনো সময় যে কোনো আক্রমণের শিকার হতে পারেন। কারণ এই আওয়ামী দোসরদের সাথে, খুনিদের সাথে, চোরদের সাথে, লুটেরাদের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে। তারা টাকার বিনিময়ে যে কোনো সময় যে কোনো কাজ করাতে পারে। সেই জন্য বাংলাদেশের বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম সহ যতগুলো দল আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি, সবাইকে যার যার রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, কিন্তু তাদের একটি জায়গায় অন্ততপক্ষে একমত থাকতে হবে এবং একটি জায়গায় অন্তত সজাগ থাকতে হবে, যাতে কোনো ক্রমেই এই দোসররা মাথা চাড়া দিয়ে না উঠতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সবার প্রতি সবার দৃষ্টি রাখবেন, যাতে এরকম ভয়াবহ হত্যাকাণ্ড অথবা ভয়াবহ নির্যাতনের শিকার বাংলাদেশে আর কোনো মানুষের না হতে পারে। এতদিন পরে এত হত্যাযজ্ঞ, এত অত্যাচার নির্যাতনের পরও আবার আমরা রক্ত ঝরাতে হচ্ছে এখন সেই।